আমরা প্রত্যেকেই এইটা শুনে অভ্যস্ত, প্রয়োজনেই প্রিয়জন। আসলেই তাই, প্রয়োজনেই প্রিয়জন হয়ে উঠতে হয়। কারোর দরকারে যদি আপনি কাজেই না লাগলেন, তাহলে কিসের প্রিয়জন? মানুষের খারাপ সময়ে তাকে সহযোগিতা করা, তার মনে সাহস দেওয়া, উপকারিতা করা, এগুলোই তো প্রিয়জনের কাজ। প্রিয়জন মানে তো শোকেসে সাজিয়ে রাখা কোনো দ্রব্য নয়। প্রিয়জন মানে প্রিয়ত্ব সৃষ্টি করা। আর এই প্রিয়ত্ব সৃষ্টি হয় যখন কারোর প্রয়োজনে আপনি কাজে লাগবেন। কারো দুঃসময়ে, বিপদের দিনে, অসহায় অবস্থায় আপনি যদি কারোর কাজেই না লাগেন, আপনার মুখটা যদি তাদের মনেই না পড়ে, তাহলে জানবেন আপনি কারোর প্রিয়জন হয়ে উঠতে পারেননি। আসলে প্রয়োজনের সুতোতেই প্রিয়জন আবদ্ধ থাকে।